জয় হিন্দ বন্ধুরা, welcome to my YouTube channel Sujan Deb Roy and Facebook page Sreebhumi Today. একটা কথা আছে না নি, বহুত জিনিস আমরা আপনার ইচ্ছায় হয় না, যখন ভগবানের ডাকইন না নি, তখন কিন্তু আমরা সত্যি সেই জায়গাত আমরা যাই। আজকে এর আগে বিভিন্ন ভিডিওর মধ্যে আমরা ধরুন, কালী পূজার সময় কালী পূজা, দুর্গাপূজার সময় দুর্গাপূজা পরিক্রমা, ভুবন পাহাড়ে ভুবন শিবরাত্রির সময় সেই পরিক্রমা, এগুলো আমরা দেখাইছি। উদ্দেশ্য এটাই থাকে যে যারা যাইতে পারতা না বিভিন্ন কারণে, তারা যাতে ঘরে বইয়া সেই ঠাকুরের দর্শন করতে পারেন। এবং এবার দেখুন, এই যে প্রত্যেক 12 বছর পর পর আয় একবার কুম্ভ, আর 12টা কুম্ভর পরে আয় গিয়া একটা মহাকুম্ভ, যেটা 144 বছর পরে এখন এবার আইছে, মানে এবার চলের প্রয়াগরাজে, এবং সেই মহাকুম্ভ যাওয়ার সুযোগ পাইছি। আর অ্যাকচুয়ালি এরকম কোনো প্ল্যানই আছিল না, হঠাৎ ঘরের মধ্যে ছোট ভাই বইয়া উঠে কইছে, "ভাই চলো না।" আমিও কইছি চলো, মার বাবারে কইছি যে কিতা করতে অত টাকা দিয়া, ঠিক আছে, যদি ফ্যামিলি লইয়া কুম্ভ, মহাকুম্ভ যাইতে যদি পারো না, কইয়া ভাত খাইয়া তো গেছি গিয়া। এরপরে সেদিন যখন আমি ত্রিপুরা যাইলাম, যে রওনা দিছি, তখন জানছি 20 তারিখের টিকিট হয়ে গেছে আজকের। এবং আজকে আপনার 7টা 13-য় নিউ করিমগঞ্জ স্টেশন থেকে আনন্দ বিহার এক্সপ্রেসে যাইলাম। বেস্ট পার্ট হইছে গিয়া, এমনি বহুত অফার আছিল, কিন্তু মা বাবার লগে যাওয়ার এটা সুযোগ কিন্তু সবাই থাকে না। আমার বহুত বেশি ভালো লাগে মা বাবার লগে যাইতে পারতাম, তো পুরা রেডি উডি হয়ে গেছি। তো ওইটাই আপনারা জানাইলাম, সবার কাছে ওটাই রিকোয়েস্ট থাকবো, যারা এই ভিডিও দেখবা, ভালো লাগবো আপনার, এটা আমরা জানি, কিন্তু ভিডিওটা শেয়ার করলে কিতা হইব, যারা যারা যাইতে পারতা না, এটা ফুল ডিটেলস ভিডিও কিন্তু আমরা আমার এই ব্লগ ভিডিওতে পাইবা। তো আপনারা বাড়িত বইয়া ঠাকুরের দর্শন করতে পারবা, সেই মহাকুম্ভর স্নানও দেখতে পারবা। তো আমি একটু পুণ্য কামাইলিমু আর কি, আমি পাপী মানুষ, আপনারা জানেন। ওকে, তো বন্ধুরা, ভিডিওটা শুরু করতাম, এখন আমি দেখাইলাম আমি সবকিছু। আর video powered by Gopinath jewellery. করিমগঞ্জে গোপীনাথ জুয়েলারির উদ্বোধনের এই 24শে জানুয়ারি। তো সেই উদ্বোধন উপলক্ষে তারা অনেকগুলো অফার দিরা, যেরকম প্রতি গ্রাম সোনার মজুরি 25% পর্যন্ত ডিসকাউন্ট আছে, গ্রহরত্নের যে মূল্য আছে ওইটাতে 10% ডিসকাউন্ট আছে, হীরার গহনার মূল্যের উপর 15% ডিসকাউন্ট আছে। যে এই যে অফারটা 24 জানুয়ারি থাকিয়া 14 ফেব্রুয়ারি পর্যন্ত আছে। তো করিমগঞ্জে যে ওপেনিংটা হর, আমি এই ওপেনিংয়ে থাকতে পারতাম না, ওইটাই আমার বহুত বেশি দুঃখ লাগে। তবু আমি ভিডিওর মাধ্যমে আপনারারে কইরাম যে যারা যারা এই যে তারার এই অফারটা, এই অফারটা আপনারা লইন, আপনারা ভিজিট করবা গোপীনাথ jewellery, station road, Karimganj, Brahmanbaria cross করি একটু সামনে। ওকে, তো 24 তারিখ ওপেনিংয়েরও আপনারা লাইভ ভিডিও পেজ থেকে পাইবা, কিন্তু আমি থাকতাম না আর কি, ঠিক আছে? তো যারা যারাই যাইতা, আপনারা গোপীনাথ জুয়েলারি জানেন, আমরার ব্র্যান্ড, ছোট থাকতে থাকি করিমগঞ্জ টু শিলচর যখন যাইতাম তখন গোপীনাথ জুয়েলারি দেখতাম লেখা, শিলচরেও নো ডাউট গেছি, কিন্তু এবার মানে করিমগঞ্জেই আই গেছে, তো করিমগঞ্জের মানে শ্রীভূমিতে আই গেছে। তো শ্রীভূমির যারা আছইন ওখানে আর সোনা কেনার লাগি গোপীনাথ জুয়েলারি শিলচরে যাইতে লাগতো না, গোপীনাথ জুয়েলারি শ্রীভূমিতেই আছে। তো এই ব্যাপারে বিস্তারিত জানতে গোপীনাথ জুয়েলারি নাম্বার স্ক্রিনও দিয়া দিছি, এই নাম্বারে যোগাযোগ করবা। বন্ধুরা, এখানে জিনিস উনিশ আটাই লিছি সবকিছু, সবকিছু লোয়ার লই লিছি, খালি একটা জিনিস আছে এখানে, আমি দেখাই। আমরা 7টা 15 ট্রেন। এবং এই হচ্ছে গিয়া আমার সব কিছু, এই যে আমার লাগেজ, এটার মধ্যে আমার মোবাইলের সবটা আছে, এমনি গামছা উমছা আছে। এটার এই বড়টার মধ্যে, এই দুটোটাই কিন্তু মামন্দির কাছ থেকে লইছি। এই বড়টার ভিতরে, এটার ভিতরে টেন্টও আছে, চুলাও আছে, <laughs> বোতটা আছে, বোতটা লইছি। আমরা মোনা যার তো মোনার বহুত সময় হইতে পারে, খানির একটু সমস্যা হইতে পারে, গতিকে তার লাগে এই সব জিনিসগুলা আমরা লই লিছি। এখানে আমার বাবা কই? বাবা, বাবার মন খারাপ, আমার বাবা, বাবার মন খারাপ নি বাবা? আমি আইছি তো, তোমার কাকুয়ে দেখবো, কাকু, সাজন কাকু, সাজন কাকুয়ে দেখবো বাবা। অরিশন কাকুয়ে দেখবো, অরিশন কাকুয়ে দেখবো, হেও দেখবো। তো আমি যখন যাই গিয়া বাইরে, আচ্ছা বছর তো ঘুরার থাকি, তখন মূলচন্দ্রে রিশনে দেখে এবং সাজনে দেখে, একমাত্র লুপায় দেখে না। <laughs> ঠিক আছে, চলো সাজন, ব্যাগ নামাও, ব্যাগ নামাও। তো দেখুন, 7টা 15, মানে 1 ঘন্টা 15 মিনিট আছে, আমরা 6টার সময় রওনা দিব। এদিকে সবাই রেডি। এটা হচ্ছে বাবার মার ব্যাগ। ওকে, আর সব কিছু রেডি নি? মা রেডি নি? কই? ও, কেন্দিপো রেডি ওর, কেন্দিপো রেডি নি তুমি? আর আমরা প্রতাপরু তো প্রথম ট্যুর, আমরা প্রতাপরু প্রথম ট্যুর, এবং তারও কপাল বালা, হে প্রথম যার মহাকুম্ভতে আমরার লগে। মা রেডি নি? মাফলার উফলার সবটা লইছো? তার কিন্তু ওই যে মাঙ্কি ক্যাপ লাগবো। মাঙ্কি ক্যাপ কিনছে না নি? হ্যাঁ? ওই যে। তাহলে এই <laughs> যে কিউট মাঙ্কি ক্যাপ। ওকে, এটা কার? এটা তার নি? ঠিক আছে, এটা হচ্ছে কি তারার ব্যাগ। আচ্ছা শুনো, ওই দেখো, টেন্টও লইছি, চুলাও লইছি, সব লই লিছি, ঠিক আছে? আর সব লইছি, সব ব্যাগে লই লিছি। যদি ইন কেস যদি থাকার প্রয়োজন পড়ে আর কি, লই নিলাম, একটা লই লিছি 2%। ঠিক আছে? এদিকে আমার বাবাও রেডি হইরা। বাবা, এখানে আমার বাবাও রেডি। বাবা, সেন্ট লাগবো নি? কিতা হইছে? ফ্যান্ট লাগে না নি? হে বাবা, ফেটলা হয়ে গেছে নি বাবা? সেন্ট লাগবো নি বাবা? একটু লাগবো নি? আচ্ছা, তো আমরা গাড়ি আইবো, আমি দেখাইলাম আপনারা। এই যে দেখো, প্রিয়াও সাজি গেছে এবং প্রিয়ার ফুয়া এও সাজি গেছে। কিতা করতে বাবা, খেলদাই নি বেড কাভারের লগে? অত খেলনা থাকতে একটা খেলনা সাইকেলটা লইলাও। ও সরি, সক্স পরো, মোজা নাই। এখানে আমরা এবং আমরা ঘরের যেটা সোনা দানা আছে সব আমরা সরাই দিছি। তো চুর পার্টিও যারা ভিডিও দেখেন, তারারেও কই দিমু, অনুরোধ থাকবো, আন্দু আইও না।
আইবো, ইটা আইয়া দেখবো কিছু নাই। দূর বাবা, ফেসবুক অত তা মাতলো আইয়া। কিছু হইতো নাই।
কিতা? আমরা টুকটুক আই গেছে। জিনিস বেশি, গতিকে গাড়ি নিছি না, এর জায়গা হইতো না। তো আমরা এখন রেডি, 6টা 10-এ আমরা শুরু করতাম। মাই জোগাড় দিতে আমরা অপেক্ষা। বাবাই লাগাইছেন সেই জ্যাকেটটুকু। যাও, এখানে কয়জন আমরা টাটা দেওয়া তো আইছেন। তোমরার লাগি জল আনবো আমি, জল 20 লিটার। বাইরেও আমার ওই তো আমি ঘরের ভিতরে আছি, চলো জোগাড় দাও।
তো আমরা
কৃষ্ণ, মঙ্গল মতো লইয়া যাইও সবরে, মঙ্গল মতো লইয়া আইও, সবরে মঙ্গল মতো লইয়া আইও।
আমরা যাত্রা করলাম 6টা 8-এ। ঠাকুরের গান গাও একটা।
হরে কৃষ্ণ।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। টাটা, পাটে। টাটা। টাটা দিলাম। তোমরা কিছু আনতাম নি? কিতা আনতাম? খেলনা? ও দেখো, এটা কিলা খেলনা ওলা জমাইছইন তারা। ওলা বইয়া বইয়া দুইটাই খেলইন। চলো, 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 টুকটুক উঠো। চলো, আই গিয়া বন্ধুরা, আমরা যাই স্টেশনো যাইরাম, নিউ করিমগঞ্জ স্টেশন। তো 6টা 35-এ প্রথম আমি আইছি, পিছে টুকটুকে তারা আইরা। বলছেন কি আমরা পুরা লাগেজ আরও রইছে ও টুকটুকের মধ্যে। তো মা তারা আই গেছেন, সাজন তারা কই? আইছে না নি? ও, আমরা রইছি গিয়া হিরো হিরালাল। ও নে বাবা, ঘুমাই গেছে নি? আল্লাহ, এই, যাইতে নু, উঠ, উঠ। মা গো মা, আইজো, নামো, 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 নামো। তো ট্রেন আবার আধা ঘন্টা আগে আমরা পৌঁছে গেছি, সবাই আই গেছি, আমরা ফল্টু বাপ ঘুমাই গেছে। ও, তো আমার একজন সাবস্ক্রাইবার দেও পাইছি, ভিডিও দেখইন নি? ভাল লাগে? চিনেন নি? ও তো ওই যে তারা দুইজন দাঁড়ানি খে, ওই যে, ওই যে, ওই যে, চিনেন নি? কই যেতা আপনি? গুয়াহাটি না নি? এখানে ছোট ভাইও তিনজন আছে। তোমরা? তিনজন গুয়াহাটি? ওকে। তো আমরা ইয়েটা আইব গিয়া মানে B2, B2 লেগে এই যে এই B2-র নিচে আছি, বিকিও আইছে সি অফ করতে। আমরা এখানে বইয়া এখন ট্রেনের অপেক্ষা করতাম। সময় এখন 7টা, 7টা 5-এ ট্রেন I যাব। তখন পুরা 7টা 10 আমরা ট্রেন I গেছি নিউ করিমগঞ্জ স্টেশনও। আমরা হয়েছি গিয়া B1। যা সুন্দর ট্রেন, আগরতলা আনন্দ বিহার। সো গাইস, ট্রেন ছাড়ি দিছে। আমরা এই নাম্বারে 65 ছাড়া বাকি দুইও সাইডের বাড়তি আমরা। ওকে, এদিকে মনা কই? কুটির কাছে আমরা ট্রেন ছাড়ি দিছি, আমরা যাত্রা শুরু হইল। ভাল লাগেনি তোমার? যাইরাম, ঠাকুরের নাম লো। মেইনটা, ওই হচ্ছে মেইনটা যেগুলো লইয়া আমরা সব থেকে বেশি চিন্তা। ওই তুই ট্রেনে প্রথম যাই নি ট্রেনে? ওই ট্রেন কেমনে যায় একটু কসাই? কিরকম যায়? ট্রেন তো এগো, জেট নাই। করো, কু,
স্টার্ট দিছে, মা স্টার্ট দিছে। ট্রেন স্টার্ট দিছে।
স্টার্ট।
7টা 16 রওনা।
বন্ধুরা, এইভাবে videos and reels and photo আমার এই আইডিতে পাইতে, মানে কন্টিনিউয়াসলি পাইবা। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবো, আপনারা এই আইডিটা ফলো করি লিবা, তো সব আপডেট সবার আগে পাই লিবা, ঠিক আছে? এবং যারা চাইন এর আগেও পাইতা, তো ফলোর মধ্যে আবার ক্লিক করলে আইডিতে গিয়া সি ফার্স্ট অপশন আইব, সেই সি ফার্স্টে মারলে তখন আর কোনো কিছু মিস যাইতো না, কোনো একটা আপডেট দিলেই আপনারার কাছে নোটিফিকেশন যাইব। যেহেতু কুম্ভতে যাইরাম, তো আমিও চাইবো আপনারা এই যে মানে এই যে ইয়েটা, যেটা 144 বছরে একবার আয়, এটা আপনারা যাতে মিস না করেন, চেষ্টা করবো সবকিছুই দেখানির। Okay, and video powered by Gopinath Jewellers, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি। জয় হিন্দ।